মানুষের জীবন পথে নানা দুঃখ বেদনা আসে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তদুপরি কিছু ব্যথা বেদনা মানুষকে ভীষণভাবে কষ্ট দেয়। এর মধ্যে একটি হচ্ছে আপনজন হারানোর ব্যথা, বিশেষ করে সন্তান হারানোর ব্যথা। এক্ষেত্রে ইসলাম আমাদেরকে সর্বোচ্চ ধৈর্যের শিক্ষা দেয়। পাশাপাশি ধৈর্য ধারণের জন্য পরকালে অনেক সওয়াব, অনেক পুরস্কারেরও প্রতিশ্রুতি রয়েছে। সহিহ মুসলিম শরীফে এবং মুসনাদে আহমদ শরীফে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি বর্ণিত হয়েছে, যা সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন। তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লিনিসওয়াতিন মিনাল আনসার লা ইয়ামুতু লিইহদাকুন্না সালাসাতুন মিনাল ওয়ালাদি ফাতাহসিবাহু ইল্লা দাখালাতিল জান্নাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমাদের মধ্যে যে নারী তার তিনটি সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করেছে এবং পরকালে সওয়াবের আশা রেখেছে, নিঃসন্দেহে সে জান্নাতে প্রবেশ করবে। ফাকালাত ইমরাআতুন মিনহুন্না আও ইসনানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন মহিলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি কারো দুজন সন্তান মারা যায় আর সে ধৈর্য ধারণ করে এবং পরকালে সওয়াবের আশা রাখে, তাহলে তার জন্য কি ফজিলত, তার জন্য কি লাভ রয়েছে? ক্বালা আবিসনান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুজন সন্তান মারা গেলেও সে আল্লাহ পাকের কাছে একই সওয়াব পাবে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপর বর্ণনায় রয়েছে, আতাতি মুরাতুন বিসাবিয়্যিন লাহা ফাকালাত ইয়া নবিয়াল্লাহ উদউল্লাহ লি ফালাকাদ দাফানতু সালাসাতান। যে এক মহিলা কোলে করে একটি শিশুকে আল্লাহর নবীর খিদমতে নিয়ে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য এবং আমার এই কোলের শিশুর জন্য আপনি দোয়া করে দিন, কেননা আমি আমার তিনটি সন্তানকে দাফন করেছি, তিনজন মারা গিয়েছে আমার সন্তান। ফাকালা আদাফান্তি সালাসাতান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন যে তিনজন সন্তানকে তুমি দাফন করেছো, তোমার তিনজন সন্তান মারা গিয়েছে? ক্বালাত নাম, মহিলাটি উত্তর দিল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার তিনজন সন্তান মারা গিয়েছে। ক্বালা লাকাদ ইহতাযারতি বিহিজারিন শাদীদিন মিনান নার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটির কথা শুনে বললেন, তাহলে তো তুমি কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার অনেক মজবুত মাধ্যম পেয়েছো, অনেক মজবুত অবলম্বন তুমি পেয়েছো, যার মাধ্যমে তুমি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশের একটি মাধ্যম পেয়ে গিয়েছো।